আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই মুহূর্তে পৃথিবীর সব থেকে খুশি মানুষের নাম কি ইসরায়েল প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি একটি টুইট করেছেন কিছুক্ষণ আগে, সেখানে ডোনাল্ড ট্রাম্পের এই স্ট্রাইককে তিনি ঐতিহাসিক বলে আখ্যায়িত করেছেন এবং বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই অবদান ইতিহাস মনে রাখবে। কি বলেছেন নেতানিয়াহু? তিনি পরিষ্কারভাবে বলেছেন ইতিহাস সাক্ষী থাকবে, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শাসক গোষ্ঠীকে বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র থেকে দূরে রাখতে পেরেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার নেতৃত্বে মধ্যপ্রাচ্যে ও আশেপাশের অঞ্চল এক শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে এগোচ্ছে। আমরা প্রায় বলি শক্তির মাধ্যমে শান্তি আসে। এই রাতে যে ঘটনা ঘটেছে এটা তারই প্রমাণ। শক্তির মাধ্যমে শান্তি আসে, সত্যি কি তাই? প্রশ্ন কিন্তু উঠবেই। ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে একাধিক পোস্ট বিভিন্ন মাধ্যমে কিন্তু ফিরে আসছে, আর ঠিক তখনই ইরান কিন্তু আমেরিকার উপরে প্রতিশোধ নেবে এই ধরনের একটা ঘোষণা কিন্তু করে ফেললো। খামেনির একটি ভিডিও ভাইরাল হলো, সেখানে বলা হলো যে যুক্তরাষ্ট্র বুঝতেও পারছে না তারা কি করেছে, তারা আমাদের যত না ক্ষতি করেছে তার থেকে অনেক গুণ ক্ষতি এবার যুক্তরাজ্য মানে যুক্তরাষ্ট্রের হবে, অর্থাৎ আমেরিকার হবে। ইরান এই মুহূর্তে আমেরিকার কোন কোন জিনিসকে টার্গেট করছে বিশ্লেষকরা একাধিক কথাবার্তা বলছেন। তবে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো যে রাতে ডোনাল্ড ট্রাম্প এই ইরানের নিউক্লিয়ার সাইটকে অ্যাটাক করলেন, সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিলেন, তার আগেই রাশিয়ার প্রেসিডেন্ট এক চমকে দেওয়া পদক্ষেপ নিয়েছেন। কিছুটা আনএক্সপেক্টেড, কিছুটা মানে হঠকারী সিদ্ধান্ত, কিন্তু তা সত্ত্বেও রাশিয়ার প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে তা নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে বিস্তর। তবে ইরানের পক্ষ থেকে পাল্টা স্ট্রাইকের ঘোষণা করা হয়েছে। একটু আগে দেখলাম ইসরায়েলে তারা পাল্টা স্ট্রাইক করছে, তারা সেই তেল আবিবকে টার্গেট করেছে, একাধিক ঘাঁটিকে তারা টার্গেট করেছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো যে রিপোর্ট বিভিন্ন ক্ষেত্রে প্রকাশ হয়েছে, সেখানে বলা হচ্ছে ইরানের লক্ষ্য মানে এবার কেন্দ্রের মানে লক্ষ্যবিন্দুতে শুধু ইসরায়েল নয়, এখন কিন্তু আমেরিকা এবং আমেরিকার মিডিল ইস্টে যত এয়ারবেস আছে সেখানে নাকি ইরান ভয়ঙ্কর কোনো হামলা করার পরিকল্পনা করছে। একাধিক ঘাঁটির নাম উঠে এসেছে, আমি একটু আপনাদের সামনে ইনফরমেশন গুলো দিয়ে দিতে চাই। সেখানে বলা হচ্ছে এই প্রথমবারের জন্য ইরান আমেরিকার মিডিল ইস্টে ছড়িয়ে থাকা এয়ারবেসগুলোকে টার্গেট করছে। আমেরিকার এয়ারবেস কিন্তু মিডিল ইস্টের অনেকগুলো দেশে আছে, কাতারে আছে, সিরিয়াতে আছে, কুয়েতে আছে, ইউএইতে আছে, বাহরিনেও আছে। অর্থাৎ ইরানের কেন্দ্রে মানে ইরানকে কেন্দ্র করে যদি পুরো বিষয়টি ভাবেন দেখবেন একাধিক প্রতিবেশী রাষ্ট্রই হলো আমেরিকার এয়ারবেস এবং সেগুলোকে এবার টার্গেট করার চেষ্টা করছে ইরান। একাধিক এয়ারবেসের নাম প্রকাশিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো কাতারের আল উদিয়াত এয়ারবেস। এবং আল উদিয়াত এয়ারবেস কিন্তু আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি এয়ারবেস যা ইরান অ্যাটাক করতে চায়। এমনকি পরবর্তীকালে যে নাম উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে ইউএস নেভির ফিফথ ফ্লিট হেডকোয়ার্টার হলো বাহারিনে, সেখানেও নাকি টার্গেট করবে ইরান। পরবর্তীকালে ইরাকের আল আসাদ এয়ারবেস এবং আল আসাদ এয়ারবেসকে কিন্তু ইরানের পক্ষ থেকে এর আগেও টার্গেট করা হয়েছিল কাসিম সুলেমানিকে হত্যা করার পর। অর্থাৎ সব মিলিয়ে খেলাটা জমে উঠেছে, বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যখন ইরানের পক্ষ থেকে পরিষ্কার পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলে দেওয়া হয়েছে যে তারা আমেরিকার বিপক্ষে প্রতিশোধ নেবে। কিন্তু আমেরিকা আবার পাল্টা বলে দিয়েছে ইরান যদি এরপর প্রতিশোধ নেওয়ার খেলায় মাতে তাহলে কিন্তু ইরানের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। জানি না কোন দিকে পুরো বিষয়টা যাচ্ছে, তবে আরো কিছু এয়ারবেসের নাম উঠে এসেছে, আমি একটু আপনাদের সামনে বলে দিতে চাই। সেখানে বলা হচ্ছে আল ধাফরা এয়ারবেস, এটি ইউএইতে আছে যা আমেরিকা কন্ট্রোল করে। কুয়েতে একটি এয়ারবেস আছে আল সানমি আল সামিম এয়ারবেস, এই আল আলী আল সামিম এয়ারবেসকে কিন্তু আমেরিকা কন্ট্রোল করে কুয়েতে। এমনকি ইরাক, ইউএই একাধিক এম্বাসি অর্থাৎ মার্কিন দূতাবাসকেও কিন্তু টার্গেট করা হয়েছে এই পুরো বিষয়টায়। এই তো গেল যুদ্ধের আপডেট, কিন্তু যুদ্ধের আগের রাতেও এমন কিছু খেলা হয়ে গেছে যা অনেকে বুঝতেই পারছেন না। এখন খবর এসছে, চমকে যাচ্ছে। সবাই ভাবছিলেন রাশিয়া কোথায়? রাশিয়া তো কিছুদিন আগে আমেরিকাকে বলেছিল কোনোভাবে নিউক্লিয়ার সাইটের উপর অ্যাটাক করবেন না, তাহলে কিন্তু ঐতিহাসিক এক বিস্ময়কর বিস্ফোরণের ঘটনা যেমন ঘটেছিল ওই রকম কিছু হতে পারে। কিন্তু কালকে রিপোর্টে বলা হচ্ছে রাশিয়া এই মিসাইল স্ট্রাইকের আগের রাতেই পরমাণু কেন্দ্রে যা মানে যে বিজ্ঞানীগুলো রাশিয়ান বিজ্ঞানীরা ছিলেন তাদেরকে উইথড্র করে নিয়েছেন। পরিষ্কার প্রতিবেদন আমি দেখাচ্ছি, সেখানে বলা হচ্ছে Russia pulls is out of Iranian nuclear plant as Israeli attack, এই ধরনের কিছু লেখা ছিল। এবং পরিষ্কারভাবে তারা তাদের যে বিজ্ঞানী, যে বিজ্ঞানীরা একই একই সঙ্গে ইরানের বিভিন্ন নিউক্লিয়ার সাইটে বিভিন্ন বিক্রিয়া করছিলেন এবং নিউক্লিয়ার বোমা তৈরি করছিলেন বলে অভিযোগ, তাদেরকে ঠিক যুদ্ধের আগের রাতে আমেরিকা মানে রাশিয়া নিজেদের দেশে ডেকে নেয়। আর এখানেই একাধিক প্রশ্নচিহ্ন উঠে যায় যে কোথাও না কোথাও রাশিয়া কি জানতো ডোনাল্ড ট্রাম্প এই ধরনের বিধ্বংসী হামলা নিউক্লিয়ার সাইটগুলোর উপর করবেন? কেন হঠাৎ করে তাদের বিজ্ঞানীকে সেই রাতের তাদের নিজেদের ডেকে নিলেন পুতিন? কোথাও না কোথাও কি এটা আন্ডারস্ট্যান্ডিং? ঠিক এই খেলাটাই কিন্তু ইরান ধরতে পারছে না। দেখুন, ইরান ভাবছে এখন ইরানের সঙ্গে অনেকেই আছে, আরো একটা পাকিস্তানের পর্ব কি ইরানকে ফেস করতে হবে? কারণ এই পাকিস্তান দিনের পর দিন বলেছিল যদি ইরানের উপর ইসরায়েল কোন রকম ভাবে আক্রমণ করে তাহলে তাদের উপরে মানে ইসরায়েলের উপর নাকি নিউক্লিয়ার অ্যাটাক করবে পাকিস্তান। যদিও পাকিস্তান পরবর্তীকালে ডিনাই করেছিল, এ দাবি কিন্তু ইরানের পক্ষ থেকে এসেছিল। অর্থাৎ ইরান যেভাবে পাকিস্তানকে বিশ্বাস করে ভুল করেছে, ঠিক সেভাবে ইরান কি এখন আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক প্রতিবেশী রাষ্ট্রকে বিশ্বাস করে মানে ভুল করেছে? এই ঘটনার পর কোনো ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ ছাড়া কোনো ইসলামিক রাষ্ট্র প্রকাশ্যে কোনো মানে মন্তব্য অবধি করছে না। শুধুমাত্র আমাদের বাংলাদেশি কিছু সমর্থক তারা ভাবছেন এই মুহূর্তে ইরানের পাশে পৃথিবীর সবাই এসে দাঁড়াবে, কিন্তু বিশ্বাস করুন, তথ্য বলছে তত্ত্ব বলছে ইসলামিক রাষ্ট্র কেউ এই মুহূর্তে ইরানের পাশে এসে প্রকাশ্যে দাঁড়ায়নি। আমি বারবার যে কথাটা বলছিলাম, চীন কিন্তু পিছন থেকে ইরানকে অস্ত্র দেবে, কিন্তু ইরানের হয়ে যুদ্ধটা কোনোভাবেই চীন লড়বে না। চীনের স্ট্র্যাটেজি এটা থাকে। অপারেশন সিন্দুরের সময় আপনারা ভাবুন, ভারত পাকিস্তান যুদ্ধ করছে, ওদিকে চীন পাকিস্তানকে পিছন থেকে অস্ত্র দিয়ে যাচ্ছে। ভারতের সামনে এসে লড়াই কিন্তু চীন করেনি। এটা চীনের স্ট্র্যাটেজি, মিলিটারি স্ট্র্যাটেজি এটা। এটা কিন্তু এখানেও সেম জিনিস দেখা গেল। দিনের পর দিন যুদ্ধে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে চীন, কিন্তু চীনের মিলিটারি এসে আমেরিকানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এই নজির কিন্তু চীন এই মুহূর্তে অন্তত রাখেনি। পরবর্তীকালে কি হবে আমি জানি না, তবে এটা বাস্তব, এই মুহূর্তে গোটা বিশ্ব পরিষ্কার দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইরান একা একা লড়াই করার চেষ্টা করছে, ইরানের পাশে কোনো দেশ মিলিটারি সাপোর্ট দিয়ে লড়াই করছে এই নজির নেই। আইসোলেটেড হয়ে পড়ছে ইরান, বিশ্বযুদ্ধের সামনে গোটা পৃথিবী। এই পুরো বিষয়টি যদি আগামী দুটো দিন চলতে থাকে তাহলে আরো বড়সড় ঘটনা আমরা কিন্তু দেখতে পাবো, তা পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে। রাষ্ট্রসংঘ একটি স্টেটমেন্ট দিয়েছে, সেখানে তারা বলছে, তারা স্বীকার করছে আমেরিকা যেভাবে নিউক্লিয়ার সাইটের উপর অ্যাটাক করেছে এতে কিন্তু গোটা পৃথিবী আতঙ্কিত, গোটা পৃথিবী প্যানিক, শকড। কিন্তু রাষ্ট্রসংঘেরও বা ক্ষমতা কি? রাষ্ট্রসংঘ কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাতে পারেনি, রাষ্ট্রসংঘ ইসরায়েল হিজবুল্লাহদের যুদ্ধ থামাতে পারেনি, ইসরায়েল গাজার এই যে লড়াই তা থামাতে পারেনি। শুধুমাত্র একটা স্টেটমেন্ট দিয়ে দেয়, আর কথায় কথায় ভারত বিরোধিতা, পাকিস্তানের পক্ষে দালালি করে এই রাষ্ট্রসংঘ। আজকে আন্তর্জাতিক স্তরও দেখছে এই রাষ্ট্রসংঘকে বিশ্বের কোনো দেশ পাত্তা দিচ্ছে না, এদের স্টেটমেন্ট ভ্যালুলেস, এদেরকে কেউ গুরুত্ব দিচ্ছে না। শুধু ইরানের হয়ে লড়াই করছে কিন্তু বাংলাদেশি ভাই বোনেরা, যারা হয়তো সোশ্যাল নেটওয়ার্কে ইরানের হয়ে লড়াই করে ইরানকে যুদ্ধে জেতাতে চাইছেন। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সোজা কথাটা সোজাভাবেই বলা ভালো, ইরানের পাশে আন্তর্জাতিক স্তরে কোনো দেশ এখনো অবধি, আমি এখনো অবধি শব্দটা বলছি, এখনো অবধি কেউ প্রকাশ্যে এসে দাঁড়িয়ে আমেরিকার বিপক্ষে লড়াই বা যুদ্ধ ঘোষণা করেনি। নিজের লড়াইটা নিজেরাই জিততে হবে, করতে হবে, তা বোঝা যাচ্ছে। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, রাশিয়া যুদ্ধের আগের রাতেই তাদের বিজ্ঞানীদের তাদের নিজেদের দেশে কিন্তু ফিরিয়ে নেয়, অর্থাৎ সেফ পজিশনে রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, বিপদে ইরান। এর শেষটা কোথায় প্রশ্ন কিন্তু উঠবেই। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।